কোল্ড ওয়ার বা স্নায়ুযুদ্ধ শেষ হওয়ার পর বিশ্ব রাজনীতি উত্তপ্ত হয় ইরাককে কেন্দ্র করে। গত চার দশকে ইরান ইরাক যুদ্ধ, উপসাগরীয় যুদ্ধ, ইরাক যুদ্ধ এবং সর্বশেষ আইএসের উত্থানের মতো বিশ্ব কাঁপানো সব ঘটনা ঘটেছে ইরাকে। মূলত ইরাককে কেন্দ্র করেই মধ্যপ্রাচ্যের যাবতীয় সংকট তৈরি হয়েছে। তেল সমৃদ্ধ ইরাক খুব দ্রুতই বারবার সামরিক শক্তি সঞ্চার করেছে। বর্তমানেও ইরাক মধ্যপ্রাচ্যের অন্যতম সামরিক শক্তিধর দেশ। আবার ইরাককে আমেরিকা এবং ইরান দুই দেশেই সামরিক সহযোগিতা দিচ্ছে। ইরাকেই আমেরিকার তৈরি অস্ত্র ইরান সমর্থিত মিলিশিয়ারা ব্যবহার করার মতো অদ্ভুত ঘটনা ঘটে। ইরাকের বর্তমান সামরিক শক্তি এবং ইরাকি সামরিক বাহিনীর নানা অদ্ভুত আর রহস্যময় সব বিষয় সম্পর্কে জানতে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে নিয়মিত এরকম সামরিক বিশ্লেষণমূলক ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পাশাপাশি এই ভিডিওগুলি ফেসবুকেও দেখতে চাইলে আমাদের ফেসবুক পেজটিতে লাইক দিন। সামরিক শক্তি বর্ণনায় যাওয়ার আগে ইরাকের ভৌগোলিক অবস্থান এবং ইতিহাস সম্পর্কে সংক্ষেপে জানিয়ে রাখি। মুসলিম বিশ্বের সবথেকে প্রভাবশালী তিন দেশ তুরস্ক, ইরান এবং সৌদি আরবের মাঝে অবস্থিত ইরাক। একমাত্র ইরাকের সাথেই এই তিন দেশের সীমান্ত রয়েছে। ফলে আরব, তুর্কি এবং পারস্য অঞ্চলে মুসলিম সাম্রাজ্যগুলোর মাঝে অবস্থান করছে ইরাক। এমনকি ঐতিহাসিকদের মতে বিশ্বের প্রথম মানব সভ্যতাও গড়ে উঠেছিল ইরাক বা মেসোপটেমিয়ায়। ইরাকের আয়তন চার লক্ষ আটত্রিশ হাজার তিনশো সতেরো বর্গ কিলোমিটার আর জনসংখ্যা চার কোটির উপরে। তেল সমৃদ্ধ ইরাক মোটামুটি ধনী রাষ্ট্র। ইরাকের সাথে তুরস্ক, সিরিয়া, জর্ডান, সৌদি আরব, কুয়েত এবং ইরানের সীমান্ত রয়েছে। এছাড়াও ইরাকের বন্দর রয়েছে পারস্য সাগরে। এবারে আসুন সামরিক শক্তি দেখে নেই। বিশ্বের সবথেকে জটিল সামরিক বাহিনী ইরাকের। ইরাকের নিয়মিত সেনাবাহিনী ছাড়াও অনেকগুলো ছোট ছোট সশস্ত্র সংগঠন রয়েছে। সরকারের প্রতি অনুগত এসব বাহিনীকে একত্রে বলা হয় পপুলার মোবিলাইজেশন ফোর্স। এগুলো ইরান সমর্থিত, যারা আবার কট্টর আমেরিকা ইসরায়েল বিদ্বেষী। গ্লোবাল ফায়ার পাওয়ার দুই হাজার একুশ সালের র্যাঙ্কিংয়ে ইরাকের অবস্থান সাতান্ন নম্বরে। ইরাকের শক্তিশালী নৌবাহিনী না থাকায় ইরাক এই র্যাঙ্কিংয়ে এত পিছনে রয়েছে। সামরিক বাহিনীর পিছনে ইরাকের বাৎসরিক ব্যয় ছয় থেকে সাত বিলিয়ন মার্কিন ডলার।
বর্তমানে ইরাকের মূল সামরিক বাহিনীতে নিয়মিত সেনা আছে এক লাখ পঁয়ষট্টি হাজার। তবে অন্যান্য বাহিনী এবং প্যারামিলিটারি মিলে ইরাকের মোট সৈন্য সংখ্যা সাড়ে পাঁচ লাখের কাছাকাছি, অর্থাৎ বিশাল বাহিনী ইরাকের। আবার ইরাকের এই সংখ্যাগুলো কেবল কাগজে কলমে নয়, বরং এই সৈন্যরা বিভিন্ন যুদ্ধে পরীক্ষিত। আসুন ইরাকের অস্ত্রশস্ত্র দেখে নেই। প্রথমে আসি ট্যাঙ্ক বহরের দিকে। ওই অঞ্চলের যুদ্ধ বা সংঘাতে ট্যাঙ্ক খুবই গুরুত্বপূর্ণ। ইরাক একই সাথে রাশিয়া এবং আমেরিকা দুই দেশেরই সেরা ট্যাঙ্কগুলো ব্যবহার করে। বর্তমানে ইরাকের কাছে ট্যাঙ্ক আছে তিনশোর উপরে। এর মধ্যে আমেরিকার তৈরি এম ওয়ান আব্রামস ট্যাঙ্ক আছে একশো ছেচল্লিশটি, আর রাশিয়ার তৈরি টি নাইনটি ট্যাঙ্ক আছে ছত্রিশটি। এরকম আরও সাঁইত্রিশটি ট্যাঙ্ক অর্ডারে আছে। এছাড়াও সোভিয়েত আমলের টি সেভেন্টি টু ট্যাঙ্ক আছে একশো সাতাইশটি। ইরাকি ট্যাঙ্ক নিয়ে একটি ইন্টারেস্টিং বিষয় হচ্ছে, ইরাকের কাছে বিক্রি করা আমেরিকার অত্যাধুনিক ট্যাঙ্ক ইরান সমর্থিত মিলিশিয়ারা ব্যবহার করে। ইরাকের কাছে ট্যাঙ্ক ছাড়াও আর্মার্ড ভেহিকল আছে পাঁচ হাজারের কাছাকাছি। আর্টিলারি এবং রকেট প্রজেক্টরস আছে দুইশোর উপরে। ইরাকের কাছে যুদ্ধবিমান আছে ষাট থেকে সত্তরটি। ইরাকের প্রধান ফাইটার মূলত আমেরিকার তৈরি এফ সিক্সটিন যুদ্ধবিমান। বর্তমানে ইরাকের কাছে চৌত্রিশটি অত্যাধুনিক এফ সিক্সটিন যুদ্ধবিমান আছে। এছাড়াও ভূমিতে আক্রমণের জন্য আছে রাশিয়ার কাছে কেনা সুখোই এসইউ টোয়েন্টি ফাইভ। ইরাকের কাছে এসইউ টোয়েন্টি ফাইভ আছে একুশটি। ইরাকের কাছে দুই ধরনের অ্যাটাক হেলিকপ্টার আছে, সবগুলোই রাশিয়ার তৈরি। এর মধ্যে বিখ্যাত M I twenty four attack helicopter আছে চোদ্দটি, আর M I twenty eight attack helicopter আছে এগারোটি। রাশিয়ার বাইরে কেবলমাত্র আলজেরিয়া এবং ইরাক এই হেলিকপ্টার ব্যবহার করে। আইএসের বিরুদ্ধে যুদ্ধে এই হেলিকপ্টারগুলো গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল। রাশিয়ার কাছে ইরাক এরকম আরও চারটি অ্যাটাক হেলিকপ্টার অর্ডার করেছে। এছাড়াও ইরাকের কাছে জার্মানির তৈরি light attack helicopter Eurocopter E C six thirty five আছে চব্বিশটি। ইরাক চীনের কাছে থেকে কমব্যাট ড্রোন কিনেছে। ইরাকের আকাশ প্রতিরক্ষার জন্য রাশিয়ার তৈরি প্যান্থাসির এয়ার ডিফেন্স সিস্টেম রয়েছে। এবারে আসি নৌশক্তির দিকে। পারস্য সাগরে ইরাকের খুব ছোট অংশের সীমান্ত রয়েছে, যার কারণে ইরাক নৌশক্তিতে খুবই দুর্বল। ইরাকের যুদ্ধজাহাজ বলতে দুটি করভেট রয়েছে, সেগুলো আবার পুরনো। ইতালির তৈরি এই করভেটগুলোকে বলা হয় আসাদ ক্লাস করভেট। এছাড়াও ইরাকের কাছে পঞ্চাশটি মতো বিভিন্ন ধরনের টহলযান রয়েছে।
ইরাকের এই নিয়মিত সামরিক বাহিনীর পাশাপাশি আরও দুই ধরনের মিলিটারি ফোর্স আছে। এগুলো আনুষ্ঠানিকভাবে ইরাকি সামরিক বাহিনীর অংশ। এর মধ্যে পপুলার মোবিলাইজেশন ফোর্স ইরান সমর্থিত। এই বাহিনীটি ইরানের কুদস ফোর্সের কাছে অস্ত্র এবং ট্রেনিং নিয়ে থাকে। ইরাকের কুদস ফোর্সের প্রধান জেনারেল কাসেম সুলাইমানির সাথে এই বাহিনীর প্রধান আবু মাহাদিও নিহত হয়েছিল। বিশ্বজুড়ে ইরান সমর্থিত বাহিনীগুলোর মধ্যে এটাই সব থেকে বড়, যাদের সৈন্য সংখ্যা এক লাখ আঠাইশ হাজার বলে ধারণা করা হয়। এই বাহিনীটি মূলত চল্লিশটি বাহিনীর একত্রিত রূপ। এই বাহিনীর সৈন্যরা প্রধানত শিয়া মতাবলম্বী, সেই সাথে সুন্নি, খ্রিস্টান এবং ইয়াজিদি যোদ্ধাও রয়েছে। ইরাকের অপর বাহিনীটি হচ্ছে পেশমার্গা, যেটা আকারে আরও বড়। ধারণা করা হয় এই বাহিনীর সৈন্য সংখ্যা তিন লাখের উপরে, যদিও তাদের প্রকৃত সৈন্য সংখ্যা নিয়ে বিতর্ক রয়েছে। এই বাহিনী মূলত কুর্দিদের। ইরাকের কুর্দিস্তান প্রদেশে এই বাহিনীর সৃষ্টি। ইরাকের সংবিধান অনুসারে ওই অঞ্চলে ইরাকি সেনাবাহিনীর প্রবেশ নিষেধ, তাই এই বাহিনী সেখানকার নিরাপত্তা দিয়ে থাকে। আইএস বিরোধী যুদ্ধে এই কুর্দি যোদ্ধারা ভয়ঙ্কর লড়াই চালায়। প্রিয় দর্শক, মধ্যপ্রাচ্যের ভবিষ্যৎ রাজনীতিতে ইরাকের সামরিক বাহিনী কি প্রভাব রাখতে পারে বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশগুলোর সামরিক শক্তি সম্পর্কে জানতে আমাদের চ্যানেলে ভিডিও ট্যাব থেকে ঘুরে আসুন। এছাড়াও এরকম আরও বিস্তারিত বিশ্লেষণ পড়তে আমাদের website techduniyabd dot com visit করুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ভিডিওটি দেখার সুযোগ করে দিন।